আমি আমার নিজের জীবন থেকে এতটুকু উপলব্ধি করতে পেরেছি, একজন পুরুষকে কখনো বলতে হয় না আমাকে ভালোবাসো, আমাকে গুরুত্ব দাও, আমাকে সময় দাও, আমাকে যত্ন করো। আপনি যদি আপনার পুরুষের সখের নারী হয়ে থাকেন তাহলে এগুলো আপনাকে কিছুই বলতে হবে না, সে আপনার জন্য নিজে থেকেই সবকিছু করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। শুক্রবারের দিন মানে একটা ব্যস্ততম দিন, মহা ব্যস্ততম দিন বলতে পারেন। তো আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, রান্না বান্না করব। সকাল থেকে নাস্তা করার পর থেকে এটা ওটা গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। তো হাজবেন্ড বলল তুমি মাংস টাংস সব ধুয়ে দাও, আমি রান্না করছি। যদিও পুরো রান্নাটা উনি করতে পারেননি, উনি মশলা কষানো পর্যন্তই ছিল আমার সাথে। ওনার শরীরটাও ভালো না, প্রচন্ড ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। তারপরেও বলল যে আমি একটু তোমাকে হেল্প করে দিই, তাহলে এতগুলো রান্না বান্না একা শেষ করতে অনেক টাইম লাগবে, তো আমি হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা সচরাচর গরুর মাংস যেভাবে রান্না করি সেভাবে মশলাটা কষিয়ে নিয়ে মশলার ভিতরে চুই ঝালগুলো দিয়ে দিয়েছে। তারপরে এই তো গরুর মাংসগুলো দিয়ে দিল। এখন গরুর মাংসগুলো ভালো মতো কষিয়ে নেবে, আর গরুর মাংস থেকে যে পানি উঠবে সেই পানিতেই কষিয়ে নেবে। পাশের চুলায় হচ্ছিল মুরগির মাংস, একসাথে দুইটা মাংস আমার হাজবেন্ড রান্না করছিল। আর আমি পাশের চুলায় মানে রাইস কুকারে আবার দিয়েছিলাম হচ্ছে পোলাও। যখন বাসায় বেশি রান্না বান্নার চাপ থাকে তখন পোলাও আমি এভাবেই রান্না করি।
রাইস
কুকারে প্রথমে চাল দিয়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ আর লবণ, তেল আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে চালটা মাখিয়ে একটু বসিয়ে দিলাম। এখনই পানি দিব না, এখানে একটু ভেজে নিব, তারপরে পানি দিব। আজকের ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, কারণ একদিকে আমি চাল ভাজছিলাম, অন্যদিকে আবার হাজবেন্ড যখন মাংস কষাচ্ছিল তখন হাজবেন্ডের দিকে ক্যামেরা ধরতে হচ্ছিল। যেহেতু অনেক রান্না বান্না, আর একটা একটা করে ভিডিও করে রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, সেজন্য এক একবার এক একটাতে ক্যামেরা ধরছিলাম আর যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। এদিকে রাইস কুকারে আমার পোলাওয়ের চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি যতটুকু দরকার। তারপরে এক কাপ দুধ দিয়ে দিলাম। সাদা পোলাও রান্না করার সময় এভাবে কে কে দুধ দিয়ে রান্না করেন জানাবেন, আমি মাঝে মাঝে এইভাবে রান্না করি। এদিকে হাজবেন্ড ছোট মাছ নিয়ে এসেছিল, এই মাছগুলো কুটে বেছে পরিষ্কার করতে আমার অনেক বেশি সময় লেগেছে। আর যেহেতু কাজের মেয়ে চলে গেছে, তারপরে মাছগুলো নিয়ে এসেছে, তো আমাকেই কুটতে বাছতে হয়েছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব গুছিয়ে রান্না করতে আসতে সেই জন্য বারোটা বেজে গেছে। এদিকে মাছগুলো বললো যে বগুড়ার লাল আলু দিয়ে রান্না করো, তো বগুড়ার লাল আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আলু ভাজির চেয়ে একটু মোটা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, সামান্য আদা রসুন আর বেশি করে পেঁয়াজ দিলাম।
কাঁচা
আসলে ছোট মাছ রান্না করার সময় যেভাবে রান্না করে সবাই সেই সেভাবেই করেছি। আর সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিলাম।
এদিকে
রাইস কুকারের পোলাওয়ে বলক উঠে গেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। আর ওইদিকে আবার পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। যদিও পেঁয়াজের বেরেস্তা দিলে আমার ছেলে মেয়ে তেমন একটা পছন্দ করে না, কিন্তু শ্বশুর আব্বু পছন্দ করে, সেজন্যই দিলাম। আর ভিডিও শুরুতেই দেখেছেন আমি সিম সিদ্ধ করে রেখেছিলাম, মানে কাজের ফাঁকে ফাঁকে সিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর মাংসে যে আলুগুলো দেবো সেগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিমটাই এখন তেলে দেবো। মাছ মাংস দিয়ে যদিও খাওয়া হয়ে যেত, তারপরে আমার সবজি একটা না হলে গলা দিয়ে ভাত নামে না, সেই জন্য আবার সিম ভাজিটা করে নিলাম। চারটা চুলায় চারটা তরকারি একসাথে রান্না করছি, এই জন্য বেশি দেরি লাগছে না, তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে।
আর এই তো আমার মাছটা হয়ে গেছে, আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এদিকে আমার হাজবেন্ড আবার পোলাও খায় না, ওর জন্য এক পোয়া চাল কারেন্টের চুলায় বসিয়ে দিলাম। ওদিকে ওদেরকে নামাজে পাঠিয়ে আমি একদিকে রান্নাঘর ক্লিন করছি, একদিকে সালাদ কাটছি, একদিকে মাংস কষাচ্ছি, মানে এক হাতে কতগুলো কাজ যে করছি তার ঠিক নেই।
এই
এইসব কাজ করার ফাঁকে ফাঁকে আবার থালা বাটি জমে গেলে সেগুলোও মেজে নিচ্ছি। মাংস কষাতে কষাতে মোটামুটি পানি কমে যাওয়ার পরে একদম ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানি যখন ফুটে উঠলো তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর মাংস অনেকগুলো নিয়ে এসেছিল, প্রায় তিন কেজি মাংস। আমি বললাম যে কিছুটা রেখে দিই, কিন্তু হাজবেন্ড কোনোভাবেই রাখতে দিল না, বললো সবটুকু রান্না করে ফেলো। এইদিকে আমি সব রান্না বান্না শেষ করে একটা পেপার পেরে মেঝেতে সবগুলো রাখলাম। এখান থেকে বাটিতে করে আস্তে আস্তে উঠিয়ে নিয়ে যাব। এই দেখেন গরুর মাংসটা কত সুন্দর কালার এসেছে, এই যে মুরগির মাংস। আর ছোট মাছটা অসাধারণ হয়েছিল খেতে। আর এই তো গরম ভাত, এছাড়া পোলাও রান্না করেছি, সালাদ কেটেছি, সিম ভাজা করেছি। আজকে সব রান্না বান্নার মেলা জমে গেছে। এছাড়া সকালবেলা একটু পেঁপে ভাজি করেছিলাম, সেই ভাজিটাও আমি টেবিলে দিয়েছি। আসলে সকালের কোনো খাবার যদি বেঁচে যায় সেটা কিন্তু দুপুরে টেবিলে দিয়ে দিলেই শেষ হয়ে যায়। এদিকে সবাই নামাজ পড়ে এসে খেতে বসে গেছে। আর সবচেয়ে ভালো হয়েছিল ছোট মাছটা, এত অসাধারণ হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। এদিকে বিকেল টাইমে আমার ছেলে বায়না ধরেছে যে তাকে মাঠে খেলতে নিয়ে যেতে হবে। তো ওর বাবা আর আমি বের হয়েছিলাম। প্রত্যেকটা মাঠে কেউ না কেউ খেলছে, তো আমরা ফাঁকা কোনো মাঠ পাচ্ছিলাম না। একটু দূরে যেয়ে এই মাঠটা ফাঁকা পেলাম। তো এখানে আমরা সবকিছু ব্যাট বল, তারপর স্ট্যাম্প সবকিছু আমার ছেলে ক্রিকেট কিটের মধ্যে নিয়ে নিয়েছিল।
তার
বাবা বল করছিল আর সে ফোর আর সিক্স মেরেই যাচ্ছিল। খুব ভালো খেলা করে আমার ছেলে। এক ওভার তার বাবা বল করছিল, সে ব্যাট করছিল, আবার এক ওভার সে বল করছিল, তার বাবা ব্যাট করছিল। দেখেন আমার ছেলের বোলিং অ্যাকশন, একদম দারুণ বল করে খেলছিল। আর আমি ভিডিও করছিলাম। এর মধ্যে আমার ছেলে আবার বায়না ধরে যে মা তুমিও একটু ব্যাট ধরো। তো আমি তো খেলতে পারি না, তারপরে ছেলের মন রক্ষার্থে একটু ব্যাট ধরলাম। ওদের বাবা বল করলো আর আমি ব্যাট নিয়ে একটা ফোর মেরে দিলাম। যাই হোক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।